আমাদের দেশে তো আদালত আছে, নিশ্চয়ই তার আইনজীবীও আছে। তার আইনজীবীদের বলুন, তার যে তিনি যে বাঘের বাচ্চা, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি বসিরহাটের বাঘ, তো সেই বাঘের মানে মুখ্যমন্ত্রী যে মা, তাকে বলুন কথায় কথায় যে মুখ্যমন্ত্রী এত কোটি কোটি টাকা দিয়ে আইনজীবীকে ধার করেন, সেই আইনজীবীদের করতে বলুন না। আপনাকে যদি অন্যায়ভাবে কর্নার করা করছে বিজেপি, জুডিশিয়ারি তো। দেখুন, রাজ্যপাল হচ্ছেন আমাদের সম্মানীয় আচার্য। আজকে এই ব্রাত্য বসু যিনি আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তারা পুরো সিস্টেম শিক্ষাকে নিজের হাতের মুঠোয় কুক্ষিগত করতে চেয়েছিল। আজকে মডেল কোড অফ কন্ডাক্ট শুরু হয়ে যাওয়ার পরে আপনি বলুন, গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে বসে শিক্ষামন্ত্রী তার দুপাশে ক্যান্ডিডেটকে নিয়ে তিনি ওয়েবকুপার এ করছেন বৈঠক, এটা হয়? Is this allowed? নাকি আপনারা ভাবছেন যে আপনি টিএমসি করেন বলে আর টিএমসি শিক্ষামন্ত্রী বলে আপনারা ইলেকশন কমিশনের এমসিসির বাইরে? এবং যে অ্যালিগেশনস মহামহিম রাজ্যপাল এনেছেন এই ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্টের এগেনস্টে, যে আজকে কলেজগুলোকে সন্দেশখালি করা হয়েছে, উনি তো বানিয়ে লেখেননি, উনি জুডিশিয়ারি এনকোয়ারি চেয়েছেন। হোক জুডিশিয়ারি এনকোয়ারি, ব্রাত্যবাবুর ভয় পাওয়ার কি আছে? শিক্ষামন্ত্রী হয়ে উনি ঠিক জবাব দিতে পারেন না, যে একবার বলেন এক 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 নাম্বার দেন যে এত চাকরি হয়েছে, অন্য সময় আবার বলেন যে আবার আরেক চাকরি হয়েছে। যে বলেন শিক্ষামন্ত্রী যে টিএমসি কারা কারা চাকরি পাবে উনি জানেন, তো এনকোয়ারি হোক, কি কি দুর্নীতি এই শিক্ষামন্ত্রী এবং এই শিক্ষা দপ্তর করেছে বাংলার মানুষের জানার তো অধিকার আছে। এবং এই কমপ্লেন্টসগুলো মহামহিম রাজ্যপালের নিজে লেখেননি, এগুলো বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ, সেই এডুকেশন ইনস্টিটিউশনসের ফ্যাকাল্টি, সাধারণ মানুষ, স্টুডেন্টস, অ্যাডভোকেট, তারা পাঠিয়েছে। তো হোক, এনকোয়ারি হোক। না, আসানসোলে আমি সেটা বলিনি। আমি আসানসোলে যখন ফল ঘোষণা হলো এবং আমি কাউন্টিং রুম থেকে নেমে এসে যখন কথা বলেছিলাম সংবাদ মাধ্যমের প্রেসের সাথে, মিডিয়ার সাথে, আপনাদের সঙ্গে, আমি এটা বলেছিলাম যে যে ডিসিশন নেওয়া, যে ডিসিশনটা হলো, পাবলিক যে রায় দিল, আমি সেটা মেনে নিলাম, আমি সেটা বলেছিলাম।
আমি আমি কিন্তু তখন একবারও বলিনি যে দলের মধ্যে হয়তো সেই সহযোগিতা পাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মেদিনীপুরের যে সাংগঠনিক যে পরিকাঠামো যে অবস্থায় রয়েছে সেটা অত্যন্ত স্ট্রং জায়গায় আছে এবং ডেফিনেটলি সেটা আমাদের রাজ্যের যে সিস্টেম, যে রেজিমেন্টেড পার্টি আমরা, তার জন্যেই হয়েছে এবং ডেফিনেটলি তার মধ্যে দিলীপদারও যথেষ্ট কন্ট্রিবিউশন। তো সেখানে আপাতত তো কোনো অসুবিধা নেই, সবাই সব দিক থেকেই সাপোর্ট করছেন এবং সংগঠন তো একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস ইলেকশন, তো সেদিক থেকে খুব নিশ্চিন্ত আমি।